আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চার নং খামারে আছি। চার নং খামারে এখানে প্রায় দুই হাজার পঞ্চাশটা লেয়ারের মুরগি আছে। এটার বয়স হচ্ছে একশো বিশ দিন। তো আমরা বিডি পোলট্রি ফার্মের চার নং খামারের যে ব্যবস্থাপনা সে বিষয়টা নিয়ে কথা বলবো। সাথে এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই লাইটিংয়ের যে সেট আপটা বা লাইট কতটুকু দিব, লাইটের বয়সের যে হারটা, ওটা একটা ভিডিও তৈরি করে পাঠাতে। আসলে আমি ভাইয়ের কমেন্টটা মনে আছে, কিন্তু কমেন্টটা অনেক খোঁজাখুঁজি করেছি, কমেন্টটা পাইনি, পেলে স্ক্রিনশট দিয়ে দেখাতাম। তো এখন আগে এখন কথা বলবো, আমি পরবর্তীতে লাইট নিয়ে কথা বলবো যে লাইটিং কতটুকু দিবেন। লাইটিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমার মাথায় ছিল না। আপনারা কিন্তু কমেন্ট করলে আমার কিন্তু মাথায় এটা আসে। যে কমেন্ট করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা নেবেন অবশ্যই ভাই, যেই হন না কেন এই কমেন্টটা যে করেছিলেন। যে আসুন, যে এখানে যে চার বিডি পোলট্রি ফার্মের চার নং খামারে দুই হাজার পঞ্চাশটা লেয়ারের মুরগি আছে। তো এখানে এই লেয়ার আমার চতুর্থ যে খামারটা আছে সেটা কিন্তু তিন সারি বিশিষ্ট খাঁচা। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসুন যে এই যে তিন সারি বিশিষ্ট আমরা এই চার নং খামারটা কিন্তু বাকি যেই বাকি যেই আরও সাতটা খামার আছে সেগুলো কিন্তু দুই সারি বিশিষ্ট আমরা লেয়ারের খাঁচা। তো এখন আসুন এটার ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে আমি আলোচনা করব। তিন সারি বিশিষ্ট যদি প্রস্থ আপনারা দিতে চান তাহলে তিন বারো ছত্রিশ, আমি লিগেল হিসাবটা আপনাকে দিচ্ছি। তিন সারি বিশিষ্ট যদি আপনারা কেউ ঘর করতে চান তাহলে ছত্রিশ ফুট প্রস্থ হবে। আর যদি দুই সারি বিশিষ্ট বারো দোকানে চব্বিশ, এক ইউনিটের জন্য আপনার বারো ফুট জায়গা লাগবে। আপনাদেরকে সহজ সহজ হিসাব আমি বলে দিলাম, এর থেকে আরও সহজ আমার কাছে নাই ভাই। আর জানা থাকলে মানে এটা হচ্ছে মূলত অ্যানালগ যুগের যে খাঁচাটা, আর চায়না খাঁচা হলে একটু কম বেশ হতে পারে, বা লিটারের যে বেল সিস্টেমের ব্যবস্থা থাকলে ওটা একটু জায়গা কম হলেও চলে। কিন্তু যদি অ্যানালগ যেই খাঁচার সিস্টেমগুলো, বাংলা খাঁচার যে সিস্টেমগুলো, সেগুলো কিন্তু দৈর্ঘ্য দুই সারি বিশিষ্টের জন্য প্রস্থ প্রস্থ হবে চব্বিশ ফুট, আর তিন সারি বিশিষ্টের জন্য প্রস্থ হবে ছত্রিশ ফুট। আর অবশ্যই লক্ষ্য রাখবেন, আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটার দৈর্ঘ্য হচ্ছে প্রায় সত্তর ফুট। সত্তর ফুটে এখানে আমরা প্রায় আমরা এক ইউনিট খাঁচা মাঝখান দিয়ে দেই নেই, এক ইউনিট খাঁচা এখানে কম দিয়েছি। এক ইউনিট খাঁচা সব প্রায় বাইশশো মুরগি ধরে এখানে। তো এখনও প্রায় আট এখানে প্রায় বর্তমানে মারা টারা বা মুরগি মারা টারা গিয়েই প্রায় একশো প্রায় দুই হাজার পঞ্চাশটা মুরগি আছে। এই দুই হাজার পঞ্চাশটা মুরগি মূলত লালন পালন করা হচ্ছে চার নং খামারে। এটার বয়স হচ্ছে প্রায় একশো বিশ দিন। এখন আসুন আমরা ইডিএস ভ্যাকসিনটা খুব শীঘ্রই দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো। এখন আসুন লাইটিং যে সেট আপটা, একটা অনেকটা লাইটিং সেটের উপর উপর ডিম আসা এবং কি না আসার উপর নির্ভর করে কিন্তু। এখন আসুন লাইটিংয়ের যে সেট আপটা দেখতে পাচ্ছেন বা আমি যে সেট আপটা দেখাচ্ছি সেটা নিয়ে কথা বলবো। এখন এই যে লাইটিং যে সেট আপটা সেটা হচ্ছে এক লাইট থেকে আরেক লাইটের দূরত্ব এক লাইট থেকে আরেক লাইটের দূরত্ব দিবেন দশ ফুট। এই যে দেখেন এখানে একটা লাইট, এখানে যে লাইটটা দেখতে পাচ্ছেন আমার হাতে হাত দিয়ে ধরেছি, এখান থেকে এই যে সামনে যে এই লাইটটা, এটার দূরত্ব হচ্ছে দশ ফুট। আপনারা দশ ফুট দূরত্বে এখান থেকে এই পর্যন্ত আপনারা দশ ফুট দূরত্ব একটা লাইট দিবেন। আর লাইটের উচ্চতা হবে প্রায় পাঁচ ফুট আট থেকে নয় ইঞ্চি, আর বেশি আপনারা দিবেন না। কারণ কি, বেশি দিলে লাইটটা যদি উপরে দিয়ে দেন তাহলে উপরে আলোটা জ্বলবে। তো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে দেখুন যে খাঁচাটা হাইট দেখতে পাচ্ছেন, খাঁচার খাঁচার হাইট থেকে এই লাইটের হাইট বড় জোর এক বিঘত বা প্রায় চার চার হাত অথবা এক বিঘত ইঞ্চি বলি, ছয় ইঞ্চি এর দূরত্ব আছে। এই যে দেখুন পুরো টোটাল যে গড়টা আছে, লাইটিং যে সেট আপটা, ওই সেট আপটা। এখন আসুন লাইট কখন দিবেন। মুরগির বয়স আমরা নর্মালি জানি আশি দিন হলে আমরা খাঁচায় উঠিয়ে ফেলি। আপনারা যখন ফ্লোরে মুরগি পালবেন, মেঝেতে যখন মুরগি পালবেন, তখন কিন্তু আপনারা চব্বিশ ঘন্টাই কিন্তু আলোর ব্যবস্থা করতে হবে। আর যদি যখন খাঁচায় উঠাবেন, যখন আশি দিনের ভিতরে খাঁচায় উঠানোটা হচ্ছে সবচেয়ে ভালো। আশি দিনে যখন খাঁচায় উঠাবেন তখন আপনারা প্রথমে শুধু দিনের আলোই মুরগি খাবার পানি খাবে, শুধু দিনের আলো। তার মানে কি, সকাল থেকে সূর্যের ওঠার পর থেকে শুরু করে সূর্য ডোবার পর পর্যন্ত লাইট এতটুকু চলবে। এটা দিবেন আপনারা এক সপ্তাহ সূর্যের আলোতে, শুধু সূর্যের আলোতে বারো ঘন্টা মানে আলো থাকবে, কোনো লাইট আপনারা জ্বালাবেন না এক সপ্তাহ। তারপর থেকে তারপর থেকে পাঁচ মিনিট করে আপনারা বাড়াবেন, পর্যায়ক্রমে পাঁচ মিনিট করে বাড়াবেন। পাঁচ মিনিট করে বাড়তে বাড়তে উদাহরণস্বরূপ দেখাই, এখন প্রায় সন্ধ্যা হয় সাড়ে পাঁচটা বা পাঁচটা চল্লিশে। যখন পাঁচ মিনিট করে বাড়াবেন এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর পাঁচ মিনিট পাঁচ মিনিট করে বাড়াবেন। যখন মুরগিটা যখন দেখবেন পাঁচ মিনিট করে বাড়াতে বাড়াতে আটটা পর্যন্ত লাইটিংটা চলে আসছে, তখন দেখবেন যে আপনার মুরগি ডিম আসা শুরু করেছে। অনেকে যদি লাইটিং সিস্টেমটা না বোঝেন তাহলে কিন্তু মুরগির পাচা ফেটে যাবে। মুরগির পাচা ফেটে গেলে সমস্যা। আবার হুট করেই বেশি লাইট দেওয়া যাবে না, আবার কমও লাইট দেওয়া যাবে না। কম লাইট দিলে দেরিতে ডিম আসবে, আবার বেশি লাইট দিলে মুরগির পাচা ফেটে যাবে, আবার ডিমটা তাড়াতাড়ি চলে আসবে। ডিমটা তাড়াতাড়ি চলে আসার জন্য এই ঝামেলাটা করবেন না, ঝামেলাটা করলে মুরগির পাচা ফেটতে পারে, এই সমস্যাটা হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।